অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিলেন ডক্টর ইউনূস। শেখ হাসিনা দেশে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না, এরকম নানা আলোচনা চলছে। বিভিন্ন দল থেকে দাবি উঠছে যে আওয়ামী লীগকে নির্বাচনে তো অংশগ্রহণ।
2024-এর দখল সন্ত্রাসের মাস্টার মাইন্ড মাহফুজ আলম মুখ খুললেই তার মুখ থেকে ভয়ঙ্কর কিছু ছাড়া শান্তির কোনো কিছু শোনা যায় না। তিনি আবারও মানুষকে ভয় দেখাতে শুরু করেছেন যে দেশের পরিস্থিতি নাকি আরো খারাপ হতে যাচ্ছে।
দেখেন, হাসিনার পদত্যাগপত্র নিয়ে যা জানা গেল, এটা যুগান্তরের একটি খবর। আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন, আপনি নিশ্চয়ই দেখবেন যে ব্রেকিং নিউজ, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দিবে জাতিসংঘ।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নির্বাচনের সুযোগ করে দিচ্ছেন আওয়ামী লীগকে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে গেল। আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে কেন অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন যে শেখ হাসিনা দেশে কবে আসতেছেন এই খবর পাওয়ার পর। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। নির্বাচন যত এগিয়ে আসছে তত আলোচনাও চলছে নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনে কে অংশগ্রহণ করতে পারবে, কে পারবে না, এরকম নানা আলোচনা চলছে। বিভিন্ন দল থেকে দাবি উঠছে যে আওয়ামী লীগকে নির্বাচনে তো অংশগ্রহণ করতে দেয়া হবেই না, সাথে জাতীয় পার্টি এবং 14 দলকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এই আলোচনার মাঝে সরকারেরও এক ধরনের ইচ্ছা রয়েছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করার, কিন্তু আন্তর্জাতিক চাপ শেষ পর্যন্ত সরকার সামলাতে পারে কিনা সেটা একটা বড় ব্যাপার। কারণ বিভিন্ন দেশ, জাতিসংঘ, সর্বশেষ 6টি মানবাধিকার সংস্থার চিঠি, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এক ধরনের মানে অনুরোধের নামে এক ধরনের আদেশের ভঙ্গিতে কথা বলা, এই ব্যাপারগুলো সরকারের মধ্যে এক ধরনের টেনশন তৈরি করেছে। এবং 6টি মানবাধিকার সংস্থার যে চিঠি, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছিলেন যে এ ব্যাপারে সরকার কোনো প্রতিক্রিয়া জানাবে না, সেই বক্তব্যই প্রমাণ করে যে এই চিঠি সরকারকে বেশ চাপে ফেলেছে। চাপে যখন ফেলেছে সরকারকে, তখন নতুন করে একটা আলোচনা সামনে এসেছে। চতুর্দিকের বিভিন্ন আলোচনা এবং প্রেক্ষাপট বিবেচনা করলে একটা আলোচনা বোধহয় বর্তমান সময়ে উস্কে দেয়া যায় যে শেষ মুহূর্তে তফসিল ঘোষণার ঠিক আগে আগে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত তুলে নেওয়ার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আহ্বান করা হবে কিনা, যেন অপ্রস্তুত আওয়ামী লীগ চাইলেও নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। কেন এই কথা বলছি? এই কথা বলছি কারণ সম্প্রতি মার্কিন প্রভাবশালী সংবাদ সংস্থা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছেন। গত 23 অক্টোবর এপিতে যখন তার সাক্ষাৎকার প্রকাশিত হয়, এপিতে সাক্ষাৎকার প্রকাশিত হওয়া মানে এটা কিন্তু কোনো ছেলেখেলা ব্যাপার নয়। মার্কিন মুলুকের সবথেকে প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি। আবার এপিতে সাক্ষাৎকার দেওয়ার ওই দিনই 23 তারিখেই মার্কিন সবথেকে প্রভাবশালী যে সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট, সেই ওয়াশিংটন পোস্টেও সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারটা প্রকাশিত হয়। ওয়াশিংটন পোস্টে নিশ্চিত মার্কিন মুলুকের কিংবা মার্কিন সরকারের বিরাগভাজন কারো সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার কথা নয়। তার মানে কি সজীব ওয়াজেদ জয় এক ধরনের লবিস্ট নিয়োগ করে মার্কিন মুলুকে কিংবা মার্কিন সরকারে এক ধরনের প্রভাব বিস্তার করতে পেরেছেন, যার ফলে একই দিনে এপিতে সাক্ষাৎকার এবং ওয়াশিংটন পোস্টে সাক্ষাৎকার দিলেন সে ঠিক আছে, মার্কিনের সব থেকে প্রভাবশালী দুটি গণমাধ্যমে তিনি তার সাক্ষাৎকার প্রকাশ হয়েছে, যদিও তিনি সাক্ষাৎকারটা দিয়েছেন এপিতে। সেই প্রকাশে তিনি কি বলছেন সেই কথাগুলো যদি বর্তমান সময়ের আলোচনার প্রেক্ষাপটে এবং 6টি মানবাধিকার সংস্থার চিঠির প্রেক্ষাপটকে বিবেচনা করে মেলানো যায়, তাহলে সেরকমটা মনে হওয়ার কারণ রয়েছে যে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে নির্বাচনে আহ্বান জানাতেও পারে। কি বাস্তবতা হচ্ছে তাহলে? সজীব ওয়াজেদ জয় কি বলেছিলেন, কোন প্রেক্ষাপটে এই কথা বলছি যে এরকমটা হতেও পারে, একটু সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের ব্যাপারটা উল্লেখ করে একটু পেছন ফিরে যায়। এপিতে তার সাক্ষাৎকারটা যেটা প্রকাশিত হয়েছিল, এপি কি শিরোনাম করেছিল? এপির শিরোনামটা দেখুন, জুলাই আগস্টের আন্দোলনের পুলিশি অ্যাকশনের একটা ছবি দিয়ে তারা শিরোনাম করেছিল, outside Bangladesh leader sons says only an inclusive election could stabilize the country. অর্থাৎ যেটা তিনি বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে, তারা বলতে চাচ্ছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ নেতার ছেলে বলেছেন কেবলমাত্র একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে স্থিতিশীল করতে পারে। মজার ব্যাপার হচ্ছে এপি যে শিরোনামটা করেছে, আপনারা ওয়াশিংটন পোস্টের শিরোনামটা দেখুন এবং একই ছবি দিয়ে একই শিরোনাম একই দিনে ওয়াশিংটন পোস্ট প্রকাশ করেছে। তাদের শিরোনামটা দেখুন, সেখানেও একই ছবি ব্যবহার করা হয়েছে এবং তারা একই শিরোনাম করেছে। এটা কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে। মার্কিন মুলুকে কিছু একটা হচ্ছে এই ইঙ্গিত যখন দেয়, তখন যে কথার ভিত্তিতে বলছি যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের ব্যাপারে সরকার আগ্রহী হতেও পারে আন্তর্জাতিক নানা চাপের কারণে, কেন বলছি সেই কথা? সজীব ওয়াজেদ জয় সেই সাক্ষাৎকারে দুটি কথা বলেছেন এই নির্বাচন বিষয়ে। প্রথম কথা বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচনই দেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তিনি অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে নিয়ে নির্বাচনের কথা বলছেন এবং তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তাহলে প্রশ্ন আসে যে আওয়ামী লীগ আমলে যে নির্বাচন করা হয়েছে বিশেষ করে 2014 এবং 2024-এ যে ধারাবাহিকতা রক্ষার জন্য তারা এই নির্বাচন করেছে, এক ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমার কাছে, সেটা হচ্ছে যে বিএনপি 96-এর 15ই ফেব্রুয়ারি যে একা একা নির্বাচন করেছিল, কারো কথা না শুনে যে নির্বাচন করেছিল, তারা একবার নির্বাচন করেছিল, তারা কিন্তু এক মাসও টিকতে পারেনি। পরবর্তীতে সংবিধান সংশোধন করে পুনরায় ভোট দিতে বাধ্য হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হয়েছে। বিএনপি একবার করেছিল, আওয়ামী লীগ মানে তিনবার করে দেখিয়ে দিয়েছে যে তোমরা একবার করো, আমরা তিনবার করে দেখিয়ে দিলাম যে আমরা পারি। ব্যাপারটা এরকম হতে পারে, নাও হতে পারে, মজার ছলে হয়তো বললাম। কিন্তু এই যে মানে সজীব ওয়াজেদ জয়ের এই কথার পাশাপাশি তিনি আর একটা কথা বলেছেন, যেটার কারণেই বলছি যে দুয়ে দুয়ে চার মেলানো যেতে পারে, বিভিন্ন ঘটনা প্রবাহ মেলানো যেতে পারে। সজীব ওয়াজেদ জয় আর একটা কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচন করতে হলেও একটা সময় প্রয়োজন, একটা ব্রিদিং পিরিয়ড প্রয়োজন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন তফসিল ঘোষণার আগে আগে তাদেরকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে যদি নির্বাচনের কথা বলা হয় তাহলে সেই নির্বাচনে, প্রস্তুতিবিহীন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। কেন তিনি এই কথা বললেন যে যদি নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে তাদের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে বলা হয় তোমরা নির্বাচনে আসো, তাহলে নির্বাচন করবে না আওয়ামী লীগ। এই কথা বলার কারণ এটাই হতে পারে যে তার কাছে কোনো সিগন্যাল আছে এরকম যে তফসিল ঘোষণার আগে আগে সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের জন্য আওয়ামী লীগকে ইনভাইট করার পথে চলেছে। এটা কি মেলানো যায় না? আমার মনে হয় যে এটা মেলানো যায়। এই কারণেই সজীব ওয়াজেদ জয়ের ওই সাক্ষাৎকারের প্রসঙ্গটা আনলাম যে তিনি যেটা ওখানে বলেছিলেন, এখনকার পরিস্থিতি বিবেচনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে চাপ, সেই চাপ সব কিছু বিবেচনা করে সব কিছু যদি আপনি মেলান তাহলে দুয়ে দুয়ে চার হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই প্রবল সম্ভাবনার মাঝে যেটা সজীব ওয়াজেদ জয় বলেই দিলেন যে এরকমটা যদি হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। কারণ হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনে জয়ের জন্য লড়াই করা, নেতা কর্মীদের স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা, স্বাচ্ছন্দ্যে নির্বাচনের কর্মকাণ্ড করা, সেগুলো করতে দিতে হবে এবং তার জন্য একটা সময় প্রয়োজন। তাহলে এটাও হতে পারে, এটাও মানে তার কথাই মনে হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন যদি হতে হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সম্ভব নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, এরকমটাও বলা যেতে পারে। এটা গেল মূল প্রসঙ্গ। মূল প্রসঙ্গ আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে সরকার শেষ মুহূর্তে এরকম একটা সিদ্ধান্তের দিকে যেতে পারে। এই ধারণাটা তৈরি হয়েছে মূলত সজীব ওয়াজেদ জয়ের এপিকে দেয়া সাক্ষাৎকারের ওই অংশটাকে কেন্দ্র করে। সজীব ওয়াজেদ জয় আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন, বর্তমান সরকার কিভাবে চলছে সেগুলো সমালোচনা করেছেন বটে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে এই আন্দোলন দমন সহ বেশ কিছু ভুল ছিল, আওয়ামী লীগের অনেক ভুল ছিল। এটা কিন্তু প্রথমবারের মতো আওয়ামী লীগের বড় মাপের কেউ স্বীকার করলো। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার যে এই যে স্বীকার করা যে আওয়ামী লীগের ভুল ছিল, আমার মনে হয় যে এই ভুল যদি স্বীকার করার প্রবণতা তৈরি হয় এবং তারা যদি সত্যিই মনে করে যে 15.5 বছরে তারা অনেক ভুল করেছে, এই ভুলের মাসুল তাদেরকে গত বছর 5 আগস্টে দিতে হয়েছে, তাহলে আমার মনে হয় যে তাদের পক্ষে রিকভারি করা অনেক বেশি সহজ হবে। কারণ যে ভুল বুঝতে পারে, নিজের ভুল বুঝতে পারে, সে নিজের ভুল সংশোধন করার ওয়েও খুঁজে নিতে পারে। আর যে ভুল বুঝতে পারে না, যে মনে করে আমি যা করেছি সব ঠিকই করেছি, তার দ্বারা সংশোধিত হয়ে ফিরে আসাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আওয়ামী লীগের নানা কর্মকাণ্ড নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিভিন্ন রকমের সমালোচনা করছেন। আওয়ামী লীগের পেজ থেকে গতকালকে দেখলাম যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে একটা স্ক্রিনশট, যেখানে জুলাই অভ্যুত্থানকে আওয়ামী লীগের পেজে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে জুলাই অভ্যুত্থানে এটা হয়েছে। সেই জুলাই অভ্যুত্থানের দুটো শব্দকে মার্ক করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা সেটাকে সমালোচনা করে, ট্রল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন। পোস্ট দিয়ে এরকম বলছেন যে এতদিন আমরা যেটাকে জঙ্গি আক্রমণ কিংবা জঙ্গি আন্দোলন বললাম, সেটাকে আওয়ামী লীগের পেজ থেকে জুলাই অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে এতদিন আমরা মিথ্যা ছিলাম। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যেই প্রতিনিয়ত এক ধরনের সমন্বয়হীনতা কিংবা তাদের কোন কাজ কে সামলাচ্ছে এই ব্যাপারটা একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে। এই জগাখিচুড়ি অবস্থার মধ্যে পড়ে গেছে, এটার মাধ্যমে বোঝা যায় যে তাদের সাংগঠনিকভাবে চেইন অফ কমান্ড মোটামুটি মানে খসে গেছে, ধসে গেছে। এই অবস্থা থেকে ফিরতে হলে সজীব ওয়াজেদ জয়ের যে কথাটা বললাম যে তিনি মানে স্পেসিফিকভাবে বিষয়গুলো না হলেও তিনি বলেছেন যে আওয়ামী লীগের অনেক কিছুতে ভুল ছিল এবং ছোট ছোট অনেক ভুল ছিল, এভাবে বলেছেন, ছোট বলেছেন, তাও যাক বলেছেন যে ভুল ছিল। এই যে ভুল স্বীকার করার প্রবণতা, এটা বোধহয় আওয়ামী লীগের জন্য পজিটিভ কোনো কাজে দিতেও পারে। দর্শক, যে কথা প্রথমে বলছিলাম সেটাই মূলত আলোচনার অংশ। সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় যেটা বললেন যে শেষ মুহূর্তে নির্বাচনের যে অনুমতি, সেই অনুমতি যদি দেয়া হয় তাহলে সেই নির্বাচনে প্রস্তুতি ছাড়া কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। এই কথার ভিত্তিতে আপনিও কি এটা বুঝছেন কিংবা মনে করছেন যে সরকার সেরকম পথেই এগোচ্ছে যে শেষ মুহূর্তে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য আমন্ত্রণ জানানো হতে পারে ইনক্লুসিভ নির্বাচনের স্বার্থে? যেন আমন্ত্রণ আমি জানালাম, ওরাও না আসলো, ব্যাপারটা মানে মিটে গেল, ব্যাপারটা এক ধরনের বলা গেল যে আমরা তো নির্বাচন করতে দিয়েছি, তারাই তো করে।
নির্বাচনকে সামনে রেখে বেশ তোড়জোড় চলছে। একদিকে সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে ঐক্যমত্য কমিশন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। দুইটা বৈঠকই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জুলাই বাস্তবায়নের নানা পথ বা সুপারিশ, সেগুলি হয়তো জমা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের মেয়াদও শেষ হয়ে আসছে, আর মাত্র হাতে 3-4 দিন আছে। এর মধ্যে সালাউদ্দিন আহমেদ আইন উপদেষ্টার সঙ্গে আজকে বৈঠক করবেন 4:30 সচিবালয়ে শায়রুল কবির খান। কি কারণে বৈঠক? দুইটা কারণ ধারণা করা হচ্ছে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে নির্বাচনী প্রতীক কি হবে সে বিষয়ে আলোচনা করতে। এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর একটা অবস্থা তৈরি হয়েছে যে আগে যে বিধান ছিল জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে বিএনপি যাকেই ধানের শীষ প্রতীক দেবে সে নির্বাচন করতে পারবে, এখন সেটা পারবে না। এখন সে বিএনপির দলীয় হইতে হবে, তাহলে সে নির্বাচনী প্রতীক পাবে ধানের শীষ। আর অন্য দল যদি জোটে নির্বাচন করে করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তার নিজের প্রতীকে করবে। এটা খুবই বেকায়দায় পড়েছে। ফলে জোট সঙ্গীদেরকে যে বেশি আসন দেবে বা অল্প কিছু আসন দিলেও সবগুলি একটা ঝুঁকির মধ্যে পড়েছে, এইটার ব্যাপারে কোনো পরিবর্তন করা যায় কিনা, সরকারের মানে এই ব্যাপারে কি মানে বিপরীত কোনো প্রস্তাবনা আছে কিনা, সেটা নিয়েই হয়তো আলোচনা করবেন। আর একটা হলো যে তারেক রহমান নভেম্বরে দেশে ফিরবেন, এখানে সিকিউরিটি প্রশ্নে বিএনপি উদ্বিগ্ন। এসএসএফ অর্থাৎ সামরিক বাহিনীর নিরাপত্তা দেওয়া যায় কিনা, এক্ষেত্রে কোনো আইনের কোনো সুবিধা আছে কিনা সেটা হয়তো বিবেচনা করার চেষ্টা করবে। এসএসএফ এর নিরাপত্তা সাবেক প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া পেতে পারেন, কিন্তু তার পুত্র তারেক রহমান পাবেন কিনা, বা মানে মায়ের যে নিরাপত্তা সেই নিরাপত্তাটা তিনি ব্যবহার করতে পারবেন কিনা, এইটা সম্ভবত একটা আইনগত দিক আছে, সেটা নিয়েও আলোচনা করতে পারে সালাউদ্দিন আহমেদ। পুরো বিষয়টা পরিষ্কার না পরিষ্কার হয়ে যাবে। আবার অন্যদিকে দেখেন ঐক্যমত্য কমিশন যাচ্ছে, কারণ একটা চাপ আছে ঐক্যমত্য কমিশনের উপর। এনসিপি বিশেষ করে বলছে যে আইনি ভিত্তি ছাড়া তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। অন্যদিকে জামাত বলছে যে নির্বাচনের আগেই এটা পরিষ্কার হইতে হবে, গণভোট দিতে হবে, সাংবিধানিক আদেশ জারি করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে। তো এটাও কিভাবে সম্ভব, মানে আইন কি বলে, এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য ঐক্যমত্য কমিশনও ছুটছে। এখন দেখেন ছোটাছুটির মধ্যে আছে শেষ সময়। অন্যদিকে যেহেতু মাহফুজ আলম আবার বলছে যে নভেম্বরের হলো কার্যক্রম সরকার সব নির্বাচন কমিশনের আওতায় আসবে, সেটাও আবার ব্যাখ্যা দিতে হচ্ছে যে না, কার্যক্রম নিয়মিতভাবে যেভাবে চলছে সেভাবে চলবে, এতে অসুবিধা হবে না। অর্থাৎ একটা হলো সরকার আভ্যন্তরীণভাবে একটা চাপের মধ্যে পড়ছে এই ধরনের বিবৃতি, অন্যদিকে ঐক্যমত্য কমিশন একটা ক্রাইসিসের মধ্যে পড়ছে যে বাস্তবায়নের কোনো ইয়ে পাচ্ছে না। বিএনপি বলছে যে জুলাই সনদ বাস্তবায়নের উপযুক্ত ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। পরিষ্কার যে জুলাই সনদে যেটা 84টা পয়েন্টে ঐক্যমত্য হয়েছে সেইগুলো পরবর্তী পার্লামেন্ট বাস্তবায়ন করবে, কিন্তু এটার সাথে এনসিপি জামাত একমত না, ইসলামী আন্দোলন একমত না। এটা নিয়ে ঐক্যমত্য কমিশন একটা চাপের মধ্যে পড়েছে। অন্যদিকে তারেক রহমান যে ফিরবেন তার নিরাপত্তাটা বর্তমানে যে পুলিশের যে এলোমেলো অবস্থা পরে ভরসা করতে পারছে না। সুতরাং সামরিক বাহিনীর যে এসএসএফ এর সুবিধাটা সেটা কিভাবে পেতে পারে, সেখানে কোনো আইনগত কোনো দিক আছে কিনা সেটা হয়তো খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ওই যে নির্বাচনের প্রতীক দলীয় জোটে গেলেও ভোট করতে হবে নিজ দলীয় প্রতীককে, এই বিধান যে নতুন করে আসলো আরপিওর এই সংশোধনীটা, এটা পরিবর্তন করা যায় কিনা, এগুলো নিয়ে এখন তোলপাড় চলছে বা মানে আলাপ দৌড়ঝাঁপ চলছে। মোট কথা এই বিষয়গুলো একটু।
2024-এর দখল সন্ত্রাসের মাস্টারমাইন্ড মাহফুজ আলম মুখ খুললেই তার মুখ থেকে ভয়ঙ্কর কিছু ছাড়া শান্তির কোনো কিছু শোনা যায় না। তিনি আবারও মানুষকে ভয় দেখাতে শুরু করেছেন যে দেশের পরিস্থিতি নাকি আরো খারাপ হতে যাচ্ছে। আর কত খারাপ হবে মাহফুজ বলেন তো? আর কত খারাপ হলে আপনাদের মনে হবে যে বাংলাদেশের পরিস্থিতি সত্যিই খারাপ? চলুন এই খারাপ পরিস্থিতি নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত বলি।
এখন পুলিশের তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে 11 জন মানুষ খুন হচ্ছে দেশে। এটা অবশ্য পুলিশের স্বীকারোক্তি, প্রকৃত সংখ্যা তো আরো ভয়ঙ্কর। তাহলে দেশের অবস্থা আরো খারাপ হলে তখন কতজন মানুষ খুন হবে প্রতিদিন মাহফুজ সাহেব বলেন তো? কারা করছে এসব খুন খারাপি আর কাদেরকে খুন করা হচ্ছে? সবই মাহফুজ আলম জানেন, কারণ তিনি দেশের তথ্য উপদেষ্টার দায়িত্বে আছেন, তার কাছে সকল তথ্য রয়েছে। আর তথ্যের ভিত্তিতেই তিনি মানুষকে ভয় দেখাচ্ছেন পরিস্থিতি নাকি আরো খারাপ হবে। তাহলে তিনি জেনে শুনে দেশের পরিস্থিতি আরো খারাপ হতে দিচ্ছেন কেন? কারণ তাতেই মাহফুজ আলমদের লাভ, আরো কিছুদিন বেশি ক্ষমতা ভোগ করা যাবে। এমনিতে তো ভোটে জিতে গণতান্ত্রিক পথে কোনোদিন তারা ক্ষমতায় যেতে পারবে না। তাদের ওই সন্ত্রাসী কায়দায় একটি ক্ষমতাসীন সরকারকে উৎখাত করে তারপর ক্ষমতা দখল করেই ক্ষমতায় যেতে হবে। এখন দেখা যাচ্ছে তারা সেটাই করছে। রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে ভয়, সন্দেহ, বিশৃঙ্খলা ঢুকিয়ে দিয়েছে। পুলিশ অসহায়, প্রশাসন দিকভ্রান্ত, মানুষ আতঙ্কিত। মাহফুজ আলমরা বলছে পরিস্থিতি খারাপ হবে, কিন্তু কেউ প্রশ্ন করছে না এই পরিস্থিতি কে তৈরি করেছে, এই খারাপ পরিস্থিতির দায় কার? ধর্মের নামে রাজনীতি, রাজনীতির নামে প্রতিশোধ, এই দুটো জিনিস এখন একে অপরের হাত ধরে দেশে মৃত্যু আর ধ্বংস নামাচ্ছে। মাজারে হামলা হচ্ছে, সুফিদের ওপর আক্রমণ হচ্ছে, আবার কেউ বলছে মসজিদ কমিটি বদল হচ্ছে। সবকিছু এমনভাবে সাজানো যেন ধর্মই এখন রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেয়, আর রাজনীতি দাঁড়িয়ে আছে ধর্মীয় উগ্রতার একটা ছাতির নিচে। আন্তর্জাতিকভাবে দেশ এখন এক বিপজ্জনক অবস্থায়। ইউরোপের দেশ পর্তুগাল, সেখানে রাস্তায় রাস্তায় শোভা পাচ্ছে পোস্টার, বিলবোর্ড যে this is not Bangladesh, মানে এই দেশটা বাংলাদেশ হতে দেওয়া যাবে না, বাংলাদেশ যা হয়েছে পর্তুগালকে বাংলাদেশ বানানো যাবে না। যেন বাংলাদেশকে একটা ভয়ঙ্কর চরমপন্থী উগ্রপন্থী রাষ্ট্র হিসাবে এই পর্তুগাল দেখছে। পর্তুগালের এই স্লোগান তাদের নির্বাচনী প্রচারণার মূল বার্তা। ভাবুন তো, একটা দেশের নাম ব্যবহার হচ্ছে অপমানের প্রতীক হিসাবে। আপনার আমার বাংলাদেশ, যে দেশটাকে আমরা ভালোবাসি। কারণ মাহফুজ আলমদের মতো মানুষরা দেশকে এমন এক চেহারা দিয়েছে যেখানে উগ্রবাদ, জঙ্গিবাদী এখন বাংলাদেশের মূল ব্র্যান্ডিং স্লোগান। ইউরোপ, যুক্তরাজ্য, কানাডা সব জায়গায় বাংলাদেশি নাগরিকদের নিয়ে সন্দেহ বাড়ছে, ভিসা জটিল হচ্ছে, কতগুলো দেশে ভিসা বাতিল করে দিচ্ছে বাংলাদেশিদের, চাকরির সুযোগ কমছে, কেউ আর বাংলাদেশি পাসপোর্টকে নিরাপদ মনে করছে না। এই চিত্রের মূল কেন্দ্রে দাঁড়িয়ে আছেন তথাকথিত তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যিনি মানুষকে আশ্বস্ত করার বদলে ভয় দেখাচ্ছেন। এখন বলছেন সংঘাত আসছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যুক্ত হলে আরো নাকি পরিস্থিতি খারাপ হবে। প্রশ্ন হলো, আপনি উপদেষ্টা হয়ে কি করছেন এই খারাপ ঠেকাতে? আপনি তো দেশের তথ্য এবং গণমাধ্যম নীতির চালক, আপনার হাতে মানুষের বিশ্বাস গড়ার দায়িত্ব, অথচ আপনি নিজেই গড়ছেন সব ভেঙে পড়বে। তাহলে এই বক্তব্যের উদ্দেশ্য কি? মানুষকে প্রস্তুত করা নাকি মানুষকে ভীত করা? বলার অপেক্ষা রাখে না। মাহফুজ আলমরা এই ভয়কে পুঁজি করে টিকে আছেন। যত ভয়, যত বিশৃঙ্খলা, ততই তাদের রাজনীতির শক্তি। তারা জানে শান্ত দেশে মানুষ গণতন্ত্র চায়, কিন্তু ভীত দেশের মানুষ নিরাপত্তা চায়। আর সেই নিরাপত্তার অজুহাতেই তারা জনগণের স্বাধীনতা কেড়ে নেয়, তথ্য বন্ধ করে, মত প্রকাশকে রুদ্ধ করে এবং ক্ষমতাকে আঁকড়ে ধরে। একে রাজনীতি বলে না, একে বলে রাষ্ট্র দখল। অন্যদিকে দেশের নিরাপত্তা বাহিনীও এখন বিভ্রান্ত। রেল স্টেশনে অস্ত্রভর্তি ট্রলি ব্যাগ উদ্ধার হচ্ছে, বিদেশি পিস্তল, ম্যাগাজিন, গুলি। সেনাবাহিনী অভিযান চালাচ্ছে রাজধানীর বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, কিন্তু কোনো অভিযুক্ত নেই, কোনো
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করা দিচ্ছে, কারণ জাতিসংঘ অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়েছেন, আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের নির্বাচন কোন রকম ভাবে বৈধতা পাবে না। যাক দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।